মোমোর দোকানে যখনই জিজ্ঞেস করি যে ভেজ মোমো পাওয়া যাবে কি না, তারা সঙ্গে সঙ্গেই বলে না, চিকেন মোমো ছাড়া আমরা কিছু রাখি না। অন্তত আমাদের এরিয়াতে তো কেউই রাখে না। তাই জন্যে নিজেই বাড়িতে বানিয়ে নিলাম ভেজ মোমো। তার জন্যে আমি একটা চপারে কিছুটা বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। একদম মিহি করে কুচিয়ে নিতে হবে, আপনারা চাইলে হাতেও কোচাতে পারেন, কিন্তু চপারে করা খুব সোজা। এবার আমি বাঁধাকপিটাকে কিছুটা নুন দিয়ে মাখিয়ে সাইডে রেখে দিচ্ছি যাতে বাঁধাকপি থেকে জল বেরিয়ে যায়। এবার এখানে কিছুটা গাজর আর ক্যাপসিকামও আমি চপ করে নিয়েছি, ভালো করে একদম মিহি করে চপারে চপ করে নিয়েছি। এবার আমি ডোটাকে বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ মতো ময়দা, এতে দশ পনেরোটা মোমো খুব সহজেই তৈরি হয়ে যাবে। এখানে আমি ময়দাতে নুনও দিইনি আর কোনো রকম তেলও দিইনি। অল্প অল্প জল দিয়ে ভালো করে টাইট করে আটাটাকে মাখতে হবে। একদম কিন্তু রুটি বেলার মতো, যেরকম আমরা বাড়িতে রুটি মাখ রুটির আটা মাখি ওইভাবে কিন্তু অত নরম করে মাখলে কিন্তু মোমো তৈরি হবে না। ডোটা কিন্তু খুব শক্ত হতে হবে। এবার আমি মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পলিথিন প্যাকেটে ভরে কুড়ি মিনিটের জন্যে সরিয়ে রাখবো। তার আগে আমি ওপরে একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি যাতে ময়দাটা ওপর থেকে শক্ত না হয়ে যায়। হাওয়া লাগলে শক্ত হয়ে যাবে, তাই তেল মেখে আমি পলিথিনের ভেতরে এটাকে আমি রেখে দিচ্ছি। এবার যে বাঁধাকপিটাকে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, এবার দেখুন কত জল বেরিয়েছে, চিপে চিপে জলটা বার করে আমি রেখে দিচ্ছি। চিপে চিপে জলটা বার করে নিলাম। এবার এই বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকামটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু বেশি কিছু মশলার ব্যাপারই নেই। প্রথমে দিয়ে দিচ্ছি এতে গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি আমি নুন। নুনটা একটুখানি বুঝে দিতে হবে, কারণ বাঁধাকপিতে অলরেডি নুন মাখানো ছিল, নুনটা কিন্তু আপনারা বুঝে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি আমি আদা কুচোনো, দু চামচ মতো আদা কুচোনো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ মাখন। এক চামচ মাখন দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তাহলে দিলাম নুন, আদা, আদা কুচোনো, গোলমরিচ আর হচ্ছে মাখন। এই চারটে জিনিস দিয়ে ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে রেখে দিচ্ছি। তাহলে আমাদের কিন্তু মোমোর পুরটা তৈরি হয়ে গেল।
এবার কুড়ি মিনিট পরে আমি পলিথিন থেকে আটার মণ্ডটা ডোটা বার করে নিয়েছি, দিয়ে আমি ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। ভালো করে ঠেসে ঠেসে না মাখলে কিন্তু একদম মোমোর ডোটা শক্ত হয়ে যাবে। এবার আমি এরকম করে ছড়িয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি দু হাতের তালুতে একটুখানি তেল নিয়ে নেবো, তেল দিয়ে ভালো করে আমি এর ওপরে ছড়িয়ে দেবো। হয়ে গেছে আমার ডোটা তৈরি, মোমোর ডোটা পুরো রেডি। এবার আমি চাকু দিয়ে একটা ছুরি দিয়ে ভালো করে কেটে নেব সরু সরু পিস করে। যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে একটু সরু সরু পিস করে কেটে নেবেন। এবার এর থেকে গোল গোল লেচি করে নেবো, একদম ছোট্ট ছোট্ট লেচি করে নেবেন। মোমোর খোল যতই পাতলা হবে ততই খেতে ভালো হবে। দেখুন কত ছোটো ছোটো লেচি করেছি। এবার আমি লেচিগুলোকে বেলে রাখ বেলে নিচ্ছি। আচ্ছা, বেলার সময় কিন্তু আমি তেল বা কোনো কিছু ময়দা ব্যবহার করিনি, কারণ লেচিগুলো তৈরি করে আমি তার সঙ্গে প্রথমেই ওপরে সব লেচিগুলোতে তেল মাখিয়ে নিয়েছিলাম আর ওপর থেকে হালকা ময়দা ডাস্ট করে সব মিশিয়ে রেখেছিলাম। এবার পুরটা দিয়ে আমি কিন্তু শাড়ির যেরকম করে কুচি করে ঠিক ওইভাবে করে আমি মোমোর মোমোটাকে মুড়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একদম দোকানের মতো ভাঁজ হয়েছে। এবার যেহেতু আমার কাছে মোমো স্টিমার নেই, তাই একটা হাঁড়িতে এরকমভাবে গরম জল বসিয়ে তার উপর এরকম করে ঝাঁঝরি বাটি বসিয়ে মোমোগুলোকে স্টিম করে নিচ্ছি। হাই হিটে মোমোগুলোকে পনেরো মিনিট কিন্তু স্টিম করে নেব। একটা বড় ডেচকি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে স্টিমটা না বেরিয়ে যায়। মিনিট পনেরো এইভাবেই থাকলে কিন্তু একদম আপনাদের মোমো তৈরি হয়ে যাবে। মিনিট পনেরো হয়ে গেছে। এবার আমি ডেচকির ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর মোমোগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার মোমোর একটা চাটনি বানিয়ে নিচ্ছি খুব সহজেই। এখানে দিয়ে দিয়েছি একটুখানি তেল, তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি কিছুটা রসুন, বেশ দশ বারোটা মতো রসুনের কোয়া দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর এখানে টমেটো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এতে আমি জল দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো জল দিতে হবে যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায় ভালো করে। এবার আমি এতে নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে ভালো রং হয়। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে কিন্তু এখানে শুকনো লঙ্কাটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। সিদ্ধ হয়ে গেছে, টমেটো সুন্দর গলে গেছে, আমার কিন্তু পুরো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এতে আমি কিন্তু এবার আমি মিশিয়ে দেবো সামান্য চিনি। সামান্য চিনি দেবো, একদম সামান্য চিনি, এটা কিন্তু একদম মিষ্টি চাটনি হবে না, তো সামান্য চিনি দিচ্ছি একটুখানি টকটাকে ব্যালেন্স করার জন্য।
এবার এটাকে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিলেই চাটনি রেডি।
দেখুন মোমোগুলো কত সুন্দর তৈরি হয়েছে। কর্তাকে দিলাম, কর্তা বলল দারুণ হয়েছে। এই শুনে খুশি হয়ে গেলাম। আপনারাও কিন্তু একবার ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।